ভাই ভাই গরুটা বলে বেচা লাইবেন কইলেন, কাস্টমার তো একটা পাইছি, এখন দাম কিরকম চাইতেছেন?
হ্যাঁ বেচালাম। এই এক লাখ দশ হাজার দিন।
হ্যাঁ ভাই, এটা এক লাখ দশ হাজার টাকার গরু না।
এক লাখ দশ। কি কোন ভাই গরু দেখেন।
শোনেন, আপনি গরুর দাম পাইবেন আশি হাজার, আর গরু যতই বেশি এটা আপনার দেখার দরকার নাই, আমার সাথে আপনার কন্টাক্ট। গরু আমি বেচা দেবো, গরু আমি বেচা দেবো, কত বেচলাম না বেচলাম এটা আপনার দেখার দরকার নাই। আপনার গরুর দাম আশি হাজার টাকা দিয়ে দেবো। কথা কি বুঝতে পারছেন?
আচ্ছা
পরে আবার পার্টি লইলে কিন্তু উল্টাপাল্টা করা দেবো না, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি পার্টিটা লই আই. হ্যাঁ,
আচ্ছা
এই যে গরু দেখেন, গরু আল্লাহর রহমত কোন একটা স্পট নাই। কাছে আসেন, এদিকে আসেন। গরুর কোন একটা স্পট নাই। গরু মাশাআল্লাহ, গরুর দাম হইব দুই আড়াই লাখ টাকা, বুঝছেন?
হ্যাঁ, গরু তো ভালোই আছে।
এখন এই যে ভাইয়ের সাথে, ভাই আপনি তো এক লাখ বিশ হাজার চাইছিলেন না?
হ্যাঁ।
এখন গরুর দাম কিন্তু দুই আড়াই লাখ টাকা হইব। গরু দেখতেই তো বুঝতেছেন আপনি। আর গরুটার এমন রুচি ভাই, দুধ দেয় প্রতিদিন পনেরো কেজি করে। যদি এই গরু নেন তাহলে আপনি জিতবেন, বুঝছেন? এখন এক লাখ বিশ হাজার টাকা দাম নেবেন, আপনার পছন্দ হয়?
হ্যাঁ, আপনার তো কইছি আপনার পছন্দ করে দিবে, দিবেন দিন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে গরু কিন্তু বেচে লাইলাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাইনা দেন
যাবো তো রেডি আছে।
দুই হাজার টাকা না?
হ্যাঁ।
আচ্ছা দুই হাজার টাকা বাইনা দিলেন। গরু কি আপনি নেবেন না গরু দিয়ে দেবো আপনার বাসায়?
না, পরে দিয়া বনি।
আচ্ছা তাহলে ভাই গরুটা আপনি হার বাসার দিয়ে আইবেন, ঠিক আছে?
আচ্ছা দিয়ামণি দিয়ামণি।
দিয়া ক্যাশ টাকা লয়ে পড়বেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই যান। হ্যাঁ আচ্ছা শোনো, এই দুই হাজার টাকা আমি লয়ে গেলাম গা, কারণ গরু তো বেচছি কত, এক লাখ বিশ হাজার।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
এক লাখ বিশ।
তোমার কিন্তু আশি হাজার টাকা দিব আগেই কন্টাক্ট।
হ্যাঁ
কথা কি বুঝছো তুমি? হ্যাঁ, পরে আবার পেঁচ লাগাও না। টেহা যখন টেহা আনতে যাইবা আমার লগে নিয়ে যাইও, আমার আমার ছুঁয়ে যায় কিন্তু আবার টেহা আনলো না, বুঝছো?
আচ্ছা নিয়ে যাবো। আরে না, আমরা নিয়ে যাবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
আচ্ছা যান।
তাহলে চল্লিশ হাজার টাকা কিন্তু আমার, আশি হাজার তোমার, ঠিক আছে?
হ্যাঁ। দুনিয়া গরু পাললাম, খাওয়াইলাম, শেয়ার নাঙ্গর করলাম, আর বেচবো শালা দালাল চল্লিশ হাজার টাকা খাইয়া দিল।